আসসালামু আলাইকুম। আমরা সবাই নিশ্চয়ই স্যালাইন সম্পর্কে জানি, কিন্তু আজ আমি বলবো কলেরা স্যালাইন নিয়ে। এটি বিশেষভাবে কী জন্য ব্যবহার হয়, কেন এটি গুরুত্বপূর্ণ এবং কিভাবে এটি আমাদের শরীরের জন্য উপকারী, এসব বিষয় নিয়েই আজকের আলোচনা। তো শুরুতেই আমরা জানি কলেরা স্যালাইন কি। কলেরা স্যালাইন হলো একটি বিশেষ ধরনের ইন্টারভেনাস আইভি সলিউশন যা শরীরের ইলেকট্রোলাইটস ভারসাম্য বজায় রাখে। এতে থাকে sodium chloride zero point five gram, potassium chloride zero point one gram, sodium acetate থাকে zero point three nine gram. Cholera saline আমাদের শরীরের জন্য গুরুত্বপূর্ণ। খনিজ লবণের ভারসাম্য বজায় রাখে এবং শরীরকে হাইড্রেট রাখতে সহায়তা করে। কলেরা স্যালাইন কখন কখন ব্যবহার করা হয়? কলেরা স্যালাইন সাধারণত ব্যবহৃত হয় ডায়রিয়া ও ডিহাইড্রেশনে। শরীর থেকে অতিরিক্ত পানি ও লবণ বের হয়ে গেলে কলেরা স্যালাইন পুনরায় তা পূরণ করতে সাহায্য করে। বমির কারণে পানি শূন্যতায় বমির ফলে শরীরে ইলেকট্রোলাইটস ভারসাম্য নষ্ট হয়, যা কলেরা স্যালাইন পূরণ করে। শরীরের অতিরিক্ত তরল ও লবণের ঘাটতি হলে, বিশেষ করে কলেরা গুরুতর ডায়রিয়ার ক্ষেত্রে এটি জীবন রক্ষাকারী হতে পারে। ইলেকট্রোলাইট ভারসাম্য রক্ষায় যেসব রোগীদের রক্তে পটাশিয়াম ও সোডিয়ামের ঘাটতি হয় তাদের জন্য কলেরা স্যালাইন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন আমরা জানব কলেরা স্যালাইনের উপকারিতা সম্পর্কে। কলেরা স্যালাইন দ্রুত পানিশূন্যতা পূরণ করে, ইলেকট্রোলাইট ভারসাম্য বজায় রাখে, কলেরা ও তীব্র ডায়রিয়ার ক্ষেত্রে জীবন বাঁচাতে সাহায্য করে, রোগীর রক্তচাপ স্থিতিশীল রাখতে সাহায্য করে। সতর্কতা: অতিরিক্ত ব্যবহার করলে শরীরের সোডিয়াম বা পটাশিয়ামের মাত্রা বেড়ে যেতে পারে। যাদের কিডনির সমস্যা আছে তাদের জন্য সাবধানতার সাথে ব্যবহার করতে হয়। আচ্ছা, কলেরা স্যালাইন শুধুমাত্র একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। এটি জীবন বাঁচাতে পারে, কিন্তু ভুল ব্যবহারে বিপদ ডেকে আনতে পারে। তাই সঠিকভাবে বোঝা এবং প্রয়োগ করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি কি আগে কখনো কলেরা স্যালাইন ব্যবহার করেছেন? আপনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।